আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো কোপা দেল রের ফাইনাল ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হবে barcelona এবং real madrid। Barcelona তারা কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদকে ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে 5-4 গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু কোপা দেল রের ফাইনালে উঠেছে। অপরদিকে real madrid রিয়াল সোসিয়েদাদকে 5-4 গোলের ব্যবধানে হারিয়ে তারাও কিন্তু কোপা দেল রের ফাইনালে উঠেছে। বর্তমান সময়ে বার্সার নাম্বার 9 রবার্ট লেভানদোস্কিকে কিন্তু মাঝে মধ্যেই স্টার্টিং ইলেভেনে রাখছেন না হ্যান্সি ফ্লিক, তার পরিবর্তে কিন্তু দেখা যাচ্ছে ফেরান তোরেসকে। আর ফেরান তোরেস যতটুকু সময় পাচ্ছেন তিনি কিন্তু তার জাত চেনাতে পেরেছেন। ফেরান তোরেস এখনও পর্যন্ত কোপা দেল রেতে 4টি ম্যাচ খেলে 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। লা লিগায় 22 ম্যাচ খেলে 9টি গোল এবং 2টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগে 7 ম্যাচ খেলে 2টি গোল এবং 1টি অ্যাসিস্ট করেছেন। সুপার কোপায় 2টি ম্যাচ খেলে তিনি কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। তবে এখনও পর্যন্ত 35 ম্যাচ খেলে 16 গোলের পাশাপাশি 3টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। এছাড়াও রবার্ট লেভানদোস্কি 43 ম্যাচ খেলে 38 গোলের পাশাপাশি 3টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। অপরদিকে রাফিনহা 43 ম্যাচ খেলে 27 গোলের পাশাপাশি 20টির মতো অ্যাসিস্ট করেছেন। তরুণ তুর্কি লামিনে ইয়ামাল এখনও পর্যন্ত 43 ম্যাচ খেলে 13 গোলের পাশাপাশি তিনিও 20টির মতো অ্যাসিস্ট করেছেন। তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে বার্সেলোনার হয়ে Ferran Torres, Robert Lewandowski, Lamine Yamal, তারপর হচ্ছে রাফিনহা, এরা সবাই কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। আমরা যদি মিডফিল্ডের দিকে তাকাই তাহলে দেখা যায় কাসাদো, তারপর হচ্ছে Pedri Gonzalez, Frenkie de Jong, এরা সবাই কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন বার্সেলোনার হয়ে এই সিজনে। আপনি যদি বার্সার ডিফেন্স লাইনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন Pau Cubarsi, Martinez, Alejandro Balde এবং কুন্ডে, এরা সবাই কিন্তু দারুণভাবে এই সিজনে কিন্তু ফুটবল খেলে যাচ্ছেন, যার কারণে barcelona এখনও পর্যন্ত 2025 সালে এসে কোনো ম্যাচই তারা হারেনি। রিয়াল মাদ্রিদের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তারাও কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। উয়েফা চ্যাম্পিয়ন লিগে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে তারা কিন্তু পরের রাউন্ডে নিশ্চিত করেছে। তারপর রিয়াল সোসিয়েদাদকে হারিয়ে তারা কিন্তু কোপা দেল রের ফাইনালও নিশ্চিত করেছে। কিলিয়ান এমবাপ্পের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লা লিগায় এখনও পর্যন্ত 27 ম্যাচ খেলে 22 গোলের পাশাপাশি 3টি অ্যাসিস্ট করেছেন। কোপা দেল রেতে 3 ম্যাচ খেলে 1টি গোল করেছেন। চ্যাম্পিয়ন লিগে 12 ম্যাচ খেলে 7 গোলের পাশাপাশি 1টি অ্যাসিস্ট করেছেন। তারপর উয়েফা সুপার কাপ, সুপার কোপায় এইখানেও কিন্তু তিনি গোল করেছেন। ওভারঅল 45 ম্যাচ খেলে তিনি 32টি গোল এবং 4টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। এছাড়াও ভিনিসিয়াস জুনিয়র 18 গোলের পাশাপাশি 13টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার সাথে জুড বেলিংহাম এবং ফেডেরিকো ভালভার্দে তারাও কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। তবে সাম্প্রতিক সময়ে এসে দেখা যাচ্ছে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন কিছুটা হলেও কিন্তু দুর্বল, যার কারণে বড় বড় ম্যাচে কিন্তু real madrid হোঁচট খেয়েছে। যেমন বার্সেলোনার বিপক্ষে শেষ 2 ম্যাচে তারা কিন্তু 9টি গোল হজম করেছে।
জাস্ট এই ডিফেন্সের ভুলের কারণে। এই দুই দলের সর্বশেষ 5 ম্যাচে বার্সেলোনা জিতেছে 3টি ম্যাচ, অপরদিকে real madrid কিন্তু 2টি ম্যাচ জিতেছে। তবে real madrid বার্সেলোনার বিপক্ষে সর্বশেষ যে দুটি ম্যাচ হেরেছে সেই দুটি ম্যাচে কিন্তু real madrid কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। কোপা দেল রের এই ফাইনাল ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কী হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।